আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফিফ, পড়াশোনা করছি sust CSE ডিপার্টমেন্টে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব sust ভর্তি পরীক্ষার মানবন্টন এবং কি কি ক্রাইটেরিয়াতে তুমি ভর্তি উপযোগী হবা বা কোন কোন অ্যাবিলিটি থাকলে তোমার ভর্তি পরীক্ষা দিতে সুবিধা হবে, বুঝতে পারছো? সেইটা হচ্ছে আমাদের আজকে ভিডিওর আলোচ্য বিষয়। তুমি যদি শেষ পর্যন্ত থাকো তাহলে নিশ্চিতভাবে তোমার অবস্থানটা কোথায় আছে এবং তুমি কোন বিষয়ে পরীক্ষা দিতে পারবা, কোন বিষয়ের জন্য তুমি নির্বাচিত হইতে পারবা, সেগুলোর জন্য সিওরিটি পাইবা, বুঝছো? তো চলো আমরা দেখি। আচ্ছা দেখো, sust টোটাল আসন সংখ্যা হচ্ছে 1671টা। এই আসন সংখ্যার ভিতরে তোমার লড়াই করতে হবে। লড়াই করার জন্য তোমার ভর্তি আবেদন যোগ্যতা থাকতে হবে, তোমার ব্যাচ এসএসসি ব্যাচ হইতে হবে এসএসসি 22 অথবা 23, HSC ব্যাচ হইতে হবে HSC 24 অথবা 25। বোঝাই যাচ্ছে সেকেন্ড টাইম ভার্সিটি sust অ্যালাউড। আচ্ছা, sust ভর্তি পরীক্ষা তোমার দুইটা ক্রাইটেরিয়াতে ভাগ করা হয়, একটা হচ্ছে A unit আর একটা হচ্ছে বি ইউনিট, বুঝছো তো? এ ইউনিটটা হচ্ছে বিজ্ঞান বিষয়ক সব সাবজেক্ট নিয়ে আলোচনা করা হয়েছে, এখানে বিজ্ঞান বিষয়ক সব সাবজেক্ট। আর হচ্ছে বি ইউনিটে আর্টস আর কমার্স রিলেটেড সব সাবজেক্ট আছে। তুমি যদি এই ইউনিটে পরীক্ষা দিতে চাও, ভালো কথা, দেখো বাংলাদেশের sust তুমি যখন ভর্তি পরীক্ষা দিবা, তোমার জিপিএর যে ক্রাইটেরিয়াটা, তোমার জিপিএর ক্রাইটেরিয়াটা একটু কম। তার মানে তোমার HSC বা এসএসসি পরীক্ষা খারাপ গেলেও তুমি একটি নামি দামি ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন অবশ্যই দেখতে পারো, চেষ্টা থাকতে হবে। দেখো HSC তে তুমি যদি এসএসসিতে এবং HSC তে এই দুইটায় ন্যূনতম তোমার 3 জিপিএ থাকতে হবে। আর এই দুইটার সমন্বিত এই দুইটার সমন্বিত জিপিএ তোমার যদি 7 থাকে, তাহলে তুমি অবশ্যই এই 1671-এর ভিতরে তোমার একটি আসন নিশ্চয়ন করতে পরীক্ষায় বসতে পারবে। আরেকটি শর্ত আছে, HSC তে তোমার math এর জিপিএ 3.5 অথবা 3.5 এর বেশি হইতে হবে, বুঝছো তো? অনেক ন্যূনতম সিজি, অনেক ন্যূনতম জিপিএ একদম, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, বি ইউনিট, বি ইউনিটের হিসাব সহজ। এসএসসি আর HSC তে ন্যূনতম 3 থাকতে হবে, আর দুটা সমন্বিত জিপিএ 6.5 থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, sust সিলেবাস সম্পূর্ণ ভর্তি পরীক্ষার 80টা এমসিকিউর হয়ে থাকে। 80টা এমসিকিউর জন্য তুমি পাবে 1 ঘন্টা 30 মিনিট এবং তোমার সহায়ক হিসেবে ক্যালকুলেটরকে সাথে রাখতে পারবা। এই ইউনিটকে তোমার দুইটা ভাগে ভাগ করা হয়, প্রথমে বলছি, একটা হচ্ছে A1 unit আর একটা হচ্ছে A2 unit. A2 ইউনিটে তোমার ভূগোল ও স্থাপত্য বিষয়ক সাধারণ জ্ঞান থাকে, যার জন্য তুমি এক্সট্রা 1 ঘন্টা পাবা, এক্সট্রা 30 মার্কে অ্যান্সার করতে হবে।
বুঝতে পারছো? আচ্ছা, আর দেখো তোমার 80 মার্ক তো গেল আমার এমসিকিউ ভর্তি পরীক্ষায়, তাই না? আর 20 মার্ক, আর 20 মার্কটা দেখো এসএসসি আর HSC তে 10 10 করে। তার মানে তুমি যদি এসএসসিতে জিপিএ 5 পাও, ওটাকে ডবল করে 10 হবে। তুমি যদি জিপিএ 4 পাও, ওটাকে ডবল করলে 8 হবে। এইভাবে তোমার জিপিএ হিসাব করা হবে যেটা 20-এ আনা হয়। আচ্ছা, টোটাল নাম্বার এইভাবেই আমাদের 100-তে করা হয়েছে, ঠিক আছে তো? আচ্ছা, আর পরীক্ষার সিলেবাস, শাবিপ্রবি কখনো সংকোচ বোধ করে না ফুল সিলেবাসে পরীক্ষা নিতে। সবসময় তুমি শাবিপ্রবিতে ভর্তি পরীক্ষা দিলেই দেখবা তোমার ফুল সিলেবাসের থেকে কোয়েশ্চেন হবে। আচ্ছা আচ্ছা, এবার আমরা দেখব A unit আর বি ইউনিটের মানবন্টনটা কেমন হবে। তুমি যদি এ ইউনিটে পরীক্ষা দাও, এ আর A1, A1 R A2 unit তোমার অটোই সিলেক্ট হয়ে যাবে। তোমার যদি A2 ইউনিটে ভর্তি হইতে আর্কিটেকচার ডিপার্টমেন্ট যেমন আছে, তুমি যদি A2 ইউনিটে ভর্তি হইতে চাও, তোমার ড্রয়িং ও স্থাপত্য বিষয়ক সাধারণ জ্ঞান বিষয়কে তোমার 30 নাম্বারের এক্সট্রা পরীক্ষা দেওয়া লাগবে। ওটার জন্য তুমি অবশ্যই টাইম পাবে। আর তুমি যদি সমন্বিতভাবে, তুমি যদি জাস্ট এ ইউনিটে পরীক্ষা দিতে চাও, তুমি যদি A1 ইউনিটে পরীক্ষা দিতে চাও, তাহলে তোমার যে ক্রাইটেরিয়াটা আছে, পদার্থবিজ্ঞান, রসায়ন আর গণিত অবশ্যই দাগাতে হবে। পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, যেগুলোতে পার্টিকুলার ভাবে 20 মার্ক করে অ্যান্সার করতে হয়, 20টা করে এমসিকিউ থাকে। এই হয়ে গেল তোমার 60 মার্ক, বুঝছো? লাইফ সেভার হিসেবে আছে তোমার biology অথবা ইংরেজি, ঠিক আছে? তুমি হয় biology দাগাইতে পারবা, না হয় তোমার ইংরেজি দাগাইতে হবে। এইভাবে তুমি তোমার 80-র কোটা পূরণ করবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসো বি ইউনিটে। বি ইউনিটে তোমার বিজ্ঞানের থেকে 80 মার্কের এমসিকিউ পরীক্ষা থাকে। এখানে ইংরেজি 15 মার্ক, বাংলা 10 মার্ক, পদার্থ 15 মার্ক, রসায়ন 15 মার্ক, সাধারণ জ্ঞান 10 মার্কের থাকে। তুমি লাইফ সেভার হিসেবে এখানে math অথবা biology যে কোনো একটা পিক করতে পারবে, দুটাই 15 মার্কের হয়ে থাকে, বুঝছো তো? আচ্ছা, দেখতেই তো পাচ্ছ SUST-এ math অবশ্যম্ভাবী। তোমার যদি অধিক সিটের ভিতরে নিজের পসিবিলিটিটা করে নিতে হয়, তোমার biology কিন্তু দাগাইলে তোমার সিট সংখ্যা বাড়বে, কারণ কিছু কিছু সাবজেক্ট আছে, সেই সাবজেক্টগুলোতে তুমি biology না দাগাইলে সিট পাবে না, সিট হারাবা, তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা কমবে। আচ্ছা, SUST-এ যদি চান্স পেতে চাও, আমাদের রানিং আছে SUST Dreamers 2.0 second টাইমারদের batch. তোমরা যারা 2nd timer আছো, আমাদের SUST Dreamers 2.0-তে নিজের একটি আসন দখল করে নিতে পারো। দেখো, সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত হতে SUST Dreamers 2nd timer ব্যাচে আমাদের 372 জন মেম্বার আছে এবং তারা প্রতিনিয়ত দক্ষ শিক্ষকের মাধ্যমে খুব সুন্দরভাবে SUST-এ ভর্তি পরীক্ষার একটা মজবুত ভিত গঠন করছে। তোমরা যদি SUST Dreamers 2.0-তে ভর্তি হইতে চাও, সময় এখনো আছে, কমেন্ট সেকশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবে। আচ্ছা, এবার দেখো ইউনিট এতে কতগুলো সাবজেক্ট। তোমার ইউনিট এতে পদার্থবিজ্ঞান আছে, রসায়ন আছে, গণিত আছে, পরিসংখ্যান আছে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, সিপি আছে যেটা chemical engineering and polymer science, IP আছে industrial and production engineering, civil and environmental engineering, electrical and electronics engineering, FET আছে, জিইই আছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, সমুদ্র বিজ্ঞান আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আছে, জেনেটিক অ্যান্ড বায়োটেকনোলজি আছে, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার biology আছে, ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স আছে, আর্কিটেকচার আছে। তুমি টোটাল ইঞ্জিনিয়ারিং যে ইউনিটটা আছে সেখান থেকে তুমি 985টা আসন পাবা, তার ভিতরে তোমার একটা আসন করে নিতে হবে। বি ইউনিটে তোমার অর্থনীতি, সমাজবিজ্ঞান, পলিটিক্যাল স্টাডিজ, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, সমাজকর্ম, ব্যবসায় প্রশাসন, ইংরেজি এবং বাংলা, এই কয়টি বিভাগ আছে, যেখানে তোমার 581টা আসনের ভিতর থেকে লড়াই করতে হবে। আচ্ছা, আমাদের HSC 25 যে ব্যাচ আছো তোমাদের জন্য আমাদের নতুন কোর্স লঞ্চ হতে যাচ্ছে SUST এবং ভার্সিটি কর জন্য। তোমরা যদি আমাদের নতুন যে কোর্সটা লঞ্চ হতে যাচ্ছে তাতে ডিসকাউন্টে এবং সুনিপুণ সুদক্ষ টিচারদের আন্ডারে ভর্তি হয়ে নিজের একটি আসন পাবলিক বিশ্ববিদ্যালয়ে করে নিতে চাও, কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করো, কারণ তুমি যত দ্রুত যোগাযোগ করবে তোমার ডিসকাউন্টের হারটা তত বাড়বে। দেখা হবে আমাদের অন্য কোনো ভিডিওতে।